আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমার তরফ থেকে সবাইকে গুড মর্নিং। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো হয়ে আছেন। তো আমিও আপনার আপনাদের দোয়ায় ও আল্লাহর দোয়ায় আমি খুব ভালো আছি। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম। আজকে হলো শুক্রবার, জুম্মার দিন। তো জুম্মার দিন আপনারা কে কে নামাজ পড়েন বাড়িতে বা মসজিদে আপনারা নিশ্চয়ই যান। তো কে কে নামাজ পড়েন আমাকে কমেন্টে জানাবেন। তো সকাল হয়ে গেছে, সকালবেলা আমি ঘুম থেকে উঠেছিলাম। ঘুম থেকে উঠে বিরাজ করিনি এখনো, মানে আমি ভোরবেলাকার নামাজটা পড়িনি, মানে কাজা তুলবো, ওই কি বলে না একটা, ওটা তুলবো। ওটা হয়ে গেছে যে আমি পড়তে বসছিলাম, সামনে পরীক্ষা, যার জন্য পড়তে বসছিলাম, ইংরেজি পরীক্ষা। এই যে এই পড়াগুলো পড়ছিলাম। তো আমার পড়া হয়ে গেছে। আমি অন্যদিন সাড়ে চারটে দিকে উঠে আরবি পড়তে যাই। তো আজকে আরবি পড়া ছুটি ছিল, শুক্রবারে ছুটি থাকে, তার জন্য আমি মানে সাড়ে পাঁচটা থেকে আজকে লেটে উঠে পড়েছিলাম। তো এবার আমি ব্রাশ করতে যাব। পড়া হয়ে গেছে, এবার আমি ব্রাশ করতে যাব। এই যে ব্রাশ, আর এই যে আমার ব্রাশ আছে। মা এখনই কলে পাটটা অনেক থাল বাসন পড়েছিল মেজে চলে গেল। আর আমি থেকে গোসল করে এসে মানে ওই এই করব। তো ব্রাশ আমি টুথপেস্ট লাগিয়ে নিয়েছি, এবার আমি ব্রাশ করব। তো আমি ব্রাশ করতে করতে রাস্তা পানিয়ে যাচ্ছি। আজকের পরিবেশটা অনেকটাই ভালো আছে, এই যে অনেকটাই ভালো আছে আজকের পরিবেশটা। তো আপনারা তো পরিবেশটা দেখলেনই, পরিবেশটা। তো আমি ব্রাশ করা হয়েই এসছে। আমি এবার ব্রাশটা রেখে এসে ধাম আমি কোনগুলো মানে শরীর ধরে নিয়ে যেতে হয় সেগুলো আপনাদের দেখাবো। তো ব্রাশটা আমি ধুয়ে আসছি, ও মুখটা ধুয়ে আবার আপনাদের সামনে আমি আসছি। তো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, সকাল হওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি গোসল করার জন্য। তো এই যে আমি এগুলো নিয়ে যাই গোসল করতে। হ্যাঁ, তো সজল ধরায় মানে আজকে তো অনেকটা দেরি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য, তো জন্য আপনাদের আজকে সজল ধরাটা দেখাবো না, কালকে একবার আপনাদের সজল ধরাটা দেখাবো। তো আমি গোসল করে এসে আবার আপনার এসে দেখা করছি। Bye bye. Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি সকাল গোসল করতে গেছিলাম, মানে গলাটা একটু বসে আছে বানিয়ে নিও। তো সকাল গোসল করতে গেছিলাম, তখন আপনাদেরকে দেখিয়েছি। তো স্কুলে যাওয়ার সময় রেডি হও কিছু দেখায়নি। তো আমার একটু গলাটা ব্যথা ছিল, তো তার জন্য মুখ দিয়ে কথাই বেরোচ্ছিল না, তার জন্য কিছু বলিনি। তো স্কুলে গেছিলাম, স্কুলে অনেক কিছু দিয়েছিল। সামনে মনে হয় আর তিন দিন পরে পরীক্ষা আছে, তিন দিন পরে পরীক্ষা দেখি বা প্রথমেই আমাদের বাংলা হয়, তো পরীক্ষা আছে। তো আমার খুব টেনশন হচ্ছে পরীক্ষায় পারবো কি পারবো না। তো আমি স্কুলে গেছিলাম, স্কুলে সুন্দরী গোসল করে বাড়ি এসে খাবার খেয়েছিলাম। সকালবেলা হয়েছিল রুটি আর কালকেকার ওই যে কাঁকড়া ছিল, মানে আমার নানা এসেছিলো, নানাও নানু হচ্ছে মানে কালকে এসেছিলো যে আমাদেরকে কাঁকড়া দিয়ে গেছে, অনেকগুলো কাঁকড়া। তো আপনারা কী কী কাঁকড়া খেতে ভালোবাসেন কমেন্টে জানান। আমি কিন্তু অনেকটাই কাঁকড়া খেতে ভালোবাসি। তো আমি তো স্কুলে যাওয়ার সময় দিতে পারিনি, তো স্কুল থেকে বাড়ি এসে খাবার খেয়েছি, তখনও দিতে পারিনি। তো খাবার খেয়ে আমি মানে ভিডিও শুটের জন্য রেডি হয়েছি। তো রেডি হওয়া আপনাদের সাথে দেখা করছি। এই দেখুন আমার ফুল লুক। আর ভিডিওটা যেখানে হবে সেইখানটাই হচ্ছে, আগামীকাল যেখানে হয়েছিল আজকে সেখানেই হবে, কারণ সামনে পরীক্ষা আছে, তার জন্য কোনো জায়গায় মানে যাওয়ার জন্য ভিডিওটা করে আবার পড়তে বসতে হবে। এই যে এই জায়গাটাতেই ভিডিও করব। দেখেছেন কত সুন্দর। তো আবার ভিডিও করা হলে আবার আপনার সাথে আমি দেখা করছি। Bye bye. Hello বন্ধুরা, আমার ভিডিও শুট করা হয়ে গেছে। তো এই যে ভিডিও শুট না করে এখানে খেতে বসছে, খাচ্ছে একা একা, এই যে শোল মাছ দিয়ে। তো আমার ভিডিও করা হয়ে গেছে, এবার আমি সন্ধ্যেবেলা আবার আসবো। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যেবেলা এবার আমার ম্যাগি খেতে ভালো লাগে, তার জন্য আমি ম্যাগি রান্না করছি। ম্যাগি তো হয়ে গেছে, এবার ডিম ভাজি করবো, মানে ডিম দিয়ে ম্যাগি রান্না হবে। স্কুল থেকে যেটা দিয়েছিল ওটা সব ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দেবো। ভেঙে দেবো কুচি কুচি করে। স্কুল থেকে যে ডিমটা দিয়েছিল সেটাই রান্না করবো।
রান্না হচ্ছে, গরম আছে, হয়ে গেছে অলরেডি। আর এই যে এখানে ডিম ভাজা হচ্ছে, তো ডিম ভাজা ম্যাগি রান্না তো হয়ে গেছে। ডিম ভাজাটা হয়ে গেলে আবার আপনার সামনে আমি আসছি। এই যে আমার ম্যাগিটা হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর লাগছে। তো খাই ম্যাগিটা কেমন স্বাদ হয়েছে দেখি। বিসমিল্লাহ, দারুণ। এই পড়ে গেল চামচটা, দারুণ বলতে গিয়ে। তো আবার খাওয়া হয়ে যাক, তারপরে আমি যখন বাংলা পড়তে আসবো তখন আপনার সাথে দেখা করবো। Bye bye. তো আমার ম্যাগি খাওয়া হয়ে গেছে, এবার আমি পড়তে বসবো। যে বাংলার উৎসব পড়টা পড়বো। তো দেখ পড়ছিলাম, দিয়ে পড়তে পড়তে আমার ভাই চলে এসেছে, একটা কুরকুরে এনেছে, দিয়ে এটা বেঁধেছে। কি এটা? এটা মনে হয় ফ্যান হতে পারে, করে দেখাচ্ছি দাঁড়ান। ফ্যানটা রাখছি। ওয়াও, ভীষণ দারুণ। কি হচ্ছে, ঘুরছে না কেন? এই যে দেখুন কত সুন্দর। এই যে কুরকুরিটা এনেছে, এই যে কুরকুরিটা, এই কুরকুরিটা বেঁধেছে এইটা। তো আপনারা এই কুরকুরিটা কিনে নিন ও নতুন নতুন খেলনা আপনারা হাতে তুলে দিন। তো আমি ভাবছি আজকেই একটা কুরকুরি কিনে আনবো, পড়া হয়ে গেলে। এখন তো হচ্ছে না, তো পড়া হয়ে যাচ্ছে, মানে হয়নি। বাংলা উৎসব পড়ছি, এই যে দাঁড়ান, এই যে এই রচনাগুলো আমাদের পরীক্ষায় আসবে, যেগুলো কালো কালি দিয়ে আছে, তো দেখেছেন। আর এই যে বাংলার মানে বই আমি পড়ছি, এটা হলো ভাল্লুক রাতের বেলায় কি করছে দেখুন। তো আমি পড়ার পর আবার আপনার সাথে দেখা করছি। Bye bye. আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি পড়তে বসেছিলাম, হঠাৎই আমার আব্বু যেই যে হিমালয় ক্রিমটা কিনে এনেছিল, শীতের ক্রিম। আমি প্রতিটা শীতেই এই ক্রিমটা মাখি, তো আমার স্কিনটা খুবই মানে ভালো লাগে। তো এই যে এইগুলো কি বেরিয়েছিল, তো এই যে এই ক্রিমটা এনে দিয়েছে, মানে আমি প্রতি শীতেই মাখি। তো এটা মাখলে আমার স্কিন আছে হিমালয়া স্কিন ক্রিম, এই যে লেখা আছে এখানে। তো আপনারা যে যে এই ক্রিমটা কিনতে যান, কমেন্টে দেওয়া আছে, কিনে নিন। তোমার বইগুলো গোছানো হয়ে গেছে, বইগুলো আমি এখানেই রেখে দেবো, কারণ সকালে উঠে আমার পড়তে হবে। তো তো মা ওই যে ওইদিকে খাবার বেড়েছে।
তো রাতে আমরা খাবো। আর এই যে আর এই যে এইটা আমি বানিয়েছি আজকে, মানে স্কুলে গিয়ে। তো আপনাদের ভেতরটা দেখাই কি করে। এই যে প্রথমে আছে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে প্রথমে এক আর দুই করে দেখি কি আছে আপনাদের ভাগ্যে। প্রথমে আছে কুকুর ও ছাগল, আপনারা পড়ে নিন। তারপরে আছে তিন আর চার, তিন আর চারে আছে ডক্টর ও পরিবার। তো আপনারা কে কে ডাক্তার হতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে আছে মোষ ও ভেড়া, এই যে। তারপরে সাত ও আট। ওয়াও, সাত ও আটে কিন্তু অনেক সুন্দর জিনিস আছে। এই যে প্রধানমন্ত্রী ও শিক্ষামন্ত্রী। তারপরে এই যে আছে বিভিন্ন রং, দাঁড়ান দেখাচ্ছি। এই যে প্রথমে আছে এগুলো হচ্ছে রং, হলুদ আছে, লাল আছে, গোলাপি আছে আর কমলা আছে। তো কে কে আপনারা এই জিনিসটা বানাতে পারেন কমেন্টে জানাবেন। আরো অনেকগুলো বানিয়েছে, ওইগুলো স্কুলে মনে হয় পড়ে গেছিল। তো দাঁড়ান দেখাচ্ছি কি করে খেলে আপনাদের। এই যে খুব সুন্দর লাগছে এটা। এই যেরকম করে টিপ টাপ টিপ টাপ যে এইদিকে করে সেরকম করে খুলতে হয়। তো আজকে আমি ভিডিওটি এখনই অফ করছি। তো আমার তরফ থেকে সবাইকে গুড নাইট, বাই বাই, খোদা হাফেজ।